সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেকটাই ভালো লাগতেছে, কারণ আমি দীর্ঘ 4টি মাস পর আমাদের কোম্পানিতে আবারও চলে আসলাম একবারে। তো আপনারা জানেন আমি কিন্তু অন্য একটি সাইটে ছিলাম, আমাদের কোম্পানি থেকে প্রায় 50 কিলোমিটার দূর। আর এইগুলো হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি দেখেন। আর ওই যে আমার গাড়ি, এখানে দেখেন অনেকগুলা লোক, তারাই ছিল ওই জায়গার মধ্যে নতুন সাইটে। তো আমরা সবাই চলে আসলাম একবারে। তো আর এটা হচ্ছে আমাদের সরকারি বলদিয়া ক্যাম্প। আর আমি যেখানে আছি বর্তমানে কিন্তু আমাদের পৌরসভার নাম হচ্ছে হালবান পৌরসভা। আমি যেখানে থাকি এর নাম হচ্ছে হালবান পৌরসভা, রিয়াদ থেকে 286 কিলোমিটার বাইরে, মক্কার রোডে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা আমাদের কোম্পানির ক্যাম্প। তো এখন বর্তমানে যারা মিনিস্ট্রি বলদে অথবা সরকারি বলদে ভিসাতে আসতেছেন, এই ভিসাটার মূল্য নিচ্ছে 8 লক্ষ টাকা, কারো কাছ থেকে 8 লক্ষ 20, কারো কাছে নিতেছে 8.5 লক্ষ টাকা। বেসিক বেতন 1200 রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, খাবার হচ্ছে নিজের। তো এইগুলা দেখেন বলদের কাজ। আর এই যে বলদের গাড়ি, শুধু এই গাড়ি না, এখানে বিভিন্ন ক্যাটাগরির গাড়ি আছে, কারেন্টের গাড়ি আছে, ময়লার গাড়ি আছে, পানির গাড়ি আছে। তো ওই যে আমাদের কোম্পানির লোকেরা দাঁড়ায় আছে এখানে। আর যারা বর্তমানে সৌদি আরবে আসতেছেন, অনেকেই বলেন ভাই কি কি কাজ করতে হয়। দেখেন আপনি যদি ড্রাইভিং ভিসাতে আসেন, যে কোনো গাড়ি কিন্তু আপনাকে চালাইতে হবে। আর এই যে দেখেন এটা হচ্ছে কারেন্টের গাড়ি। তো অনেকেই ভাইরা প্রশ্ন করেন, ভাইজান কারেন্টের কাজ জানি কোন কোম্পানিতে আসবো। দেখেন আপনি কিন্তু বলদিয়া ভিসাতেও আসতে পারেন, আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা আছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে বাইটা দেখেন, তার বাড়ি হচ্ছে আপনার কৈটাদি থানা, ঠিক আছে, তার বাড়ি হচ্ছে কৈটাদি। তো তিনি কিন্তু আমাদের পরে আইছে, লেবার ভিসাতে আইছে। তো এখন বর্তমানে এই কারেন্টের গাড়ি চালায়, এই জায়গার মধ্যে গাড়ি চালানো শিখছে, এমনকি এই জায়গার মধ্যে এখন বর্তমানে তিনি কারেন্টের কাজ করতেছে, কারেন্টের মদির বর্তমানে তিনি কাজও করে, গাড়িও চালায়, সব কিছুর দায়িত্ব আছে এই ভাইটা। তার বাড়ি হচ্ছে কৈটাদি। দেখেন মানুষের রিজিক এবং মানুষ পরিবর্তন হইতে বেশিক্ষণ সময় লাগে না। আপনাদেরকে একটু বলি, এই যে ভাইটারে দেখেন, তার বাড়ি কৈটাদি, তিনি আমার 6 মাস পর সৌদি আরবে আইছে সরকারি বলদিয়া ভিসাতে রুট ক্লিনারের কাজে। 2018 সালে 5.5 লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসে। তো তিনি বাংলাদেশে একটু কারেন্টের কাজ জানতো। তিনি সৌদি আরবে আসার পর তাকে জিজ্ঞাসা করছে তুমি কি কাজ জানো, তিনি বলছিল আমি কারেন্টের কাজ জানি। তো সেই ক্ষেত্রে তাকে কারেন্টের গাড়িতে দিয়ে দিছে কাজ শেখার জন্য। এই যে ভাইটার 1 থেকে 2 বছর সময় লাগছে কারেন্টের সম্পূর্ণ কাজ শিখতে। শেখার পর তিনি কি করছে, আমাদের কোম্পানিতে 10 বছর উপরের লোক পাঠাই দিছে। দেওয়ার পরে তো এখন তো এই গাড়ির ড্রাইভারও চলে গেছে। তো আবার ফোরম্যানরে বলছে যে আমি গাড়ি চালানো শিখতে চাই। তখন কি করছে, এই ভাইটা যখন মরুভূমিতে ডিউটি করতো, কারেন্টের কাজ যখন না থাকতো, তখন আপনার একটু একটু গাড়ি চালানো শিখছে। তো সেই ক্ষেত্রে ফোরম্যানরে বলছে আমি গাড়িও চালাইতে পারি। তো সেই ক্ষেত্রে ফোরম্যান তাকে গাড়িও দিয়ে দিছে, কয়েকদিন তালিম দেয়া। তো দেখেন এখন বর্তমানে তিনি নিজে ফোরম্যানের দায়িত্ব পালন করে। এই গাড়িতে 3 থেকে 4 জন লোক তার আন্ডারে কাজ করে। আমি সবসময় বলি মানুষের রিজিক কোন জায়গায় আছে কেউ বলতে পারে না। তো এই ভাইটাও লেবার ভিসাতে আসার পর এখন বর্তমানে ফোরম্যানের দায়িত্ব পালন করে। আমিও লেবার ভিসাতে আসার পর আমিও কিন্তু গাড়ির জগতে আলহামদুলিল্লাহ আসার 6 মাস পর থেকে আমি গাড়ি চালাইতেছি সৌদি আরবে। তো এইগুলো আপনাদেরকে সবসময় বলি, দেখেন রিজিক কার কোন জায়গায় আছে। এই সৌদি আরবে কেউ বড় লোক হইতেছে, আবার কেউ কোনো কাজ কাম পাইতেছে না। এইগুলা হচ্ছে রিজিক।
আর আমি যেখানে থাকি এটা হচ্ছে হালবান পৌরসভা, ministry বলদিয়া, সরকারি বলদিয়া visa, পৌরসভার নাম হচ্ছে হালবান পৌরসভা। সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।